আসসালামু আলাইকুম বন্ধুরা, সোনালি ধান মাঠ ভর্তি পাইকারি সে ধানগুলি এই কিছুদিনের ভিতরে কাইটে নিয়ে যাবো কৃষকরা। সোনালি ধান এবার মাঠ ভর্তি হয়েছে, খুব সুন্দর ধান হয়েছে তো। তাহলে আসলাম, এসে আপনার সাথে শেয়ার করলাম সোনালি ধান। এই ধানগুলি পাইকে যাচ্ছে, কিছুদিনের ভিতরে নিয়ে যাবো। ওই যে দূরে কাটতেছে কৃষকরা, কাটতেছে ধানগুলি, কিছু কিছু নিতেছে। এটা হলো সোনালি ধান বলে। এই সোনালি ধান ক্ষেতের কৃষকদের একমাত্র অবদান এই ধান। ধানের জমিতে কৃষকরা যদি কাজ না করে তাহলে ভাত খেতে পারবে না। কৃষকদের ভরসা হইল এই ফসলের উপরে। এই গ্রামের মানুষ ধান, আম, জাম, কাঁঠাল, লেচু এগুলি দিয়ে তারা চলাফেরা করে। তাহলে কৃষকদের সর্বোচ্চ থেকে বড় সম্পদ হলো কৃষিকাজ। এই কৃষিকাজ যদি কৃষকরা না করে তাহলে খাইতে পারবে না। আমরা তো শহরে বন্দরে থেকে মোটা ভাতের চিকন চিকন চাল খুঁজি, তাহলে তারা যে কত কষ্ট করে তৈরি করে এটা আর জানে না কৃষকদের। আমরা তো শহরে থেকে আগে চিন্তা করি চিকন চালের ভাত, চিকন চালের ভাত খাওয়ার জন্য। তাহলে কৃষকরা অনেক কষ্টের বিনিময়ে ফসলগুলি তৈরি করে, তারা দিন রাত পরিশ্রম করা করা কত পরিশ্রম করে যে কৃষকরা ধানগুলি তৈরি করে। থেকে তারপরে আমরা কৃষকদেরকে মূল্যায়ন করতে জানি না, কৃষকরা ন্যায্য মূল্য পায় না যে কোনো বিষয়ে। এই কৃষকরা আমাদের বাংলাদেশের জন্য গর্ব। কৃষক কৃষকরা আমরা মূল্যায়ন করতে পারি না, এই কারণে কৃষক বারবার দুঃখ দুর্দশার মধ্যে পড়ে। কত সুন্দর মাঠ ভর্তি সোনালি ধান, দেখেন না? তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আজকে জায়গাটাতে আইসা আমার গ্রামের বাড়ি আইসা, এই জায়গা থেকে তো সবুজ শ্যামল সুন্দর গাছপালা, ওই যে দূরে দেখা যাচ্ছে না, এগুলি গাছপালা। তারপরে আজকে শেয়ার করলাম আপনাদের সাথে আমার এই সোনালি ফসল মাঠ ভর্তি, কবিদের মুখের ভাষা, কত যে আশা, তাই সেই কৃষকদের আশা ভরসা হলো কৃষিকাজের উপরে। আমরা সেই কৃষকদেরকে কখনো মূল্যায়ন করতে পারি না, না করার কারণে কৃষকরা বারবার দুঃখ দুর্দশা আর মধ্যে পড়ে যায়। যে মূল্য পায় না কৃষকরা, উল্টাপাল্টার দাম সমাজে সব জিনিসের। এগুলি তৈরি করতে একটা ইউরিয়া সার লাগে, বিভিন্ন পিট লাগে, এগুলি কৃষকরা কিনতে প্রচুর দাম লাগে। তাই কৃষকরা ন্যায্য মূল্য আমাদেরকে দিব কোথায় থেকে? তারপরে কৃষকদের প্রতি আমাদের ভালোবাসা থাকবে, কৃষকদের প্রতি আমাদের ভালোবাসা রাখতে হবে। কৃষক ছাড়া আমাদের কোনো উপায় নাই। যখনই মনে করেন আপনি শহর বন্দরে যত বড় চাকরি করেন, ভাত খেতে হবে, তাহলে কৃষকটা তৈরি করে দিতে হবে। কৃষকটা তৈরি না করে দিলে খাবেন কোথা থেকে, হ্যাঁ না? আর ধরে কৃষক ভাইদেরকে মূল্যায়ন করতে হবে আপনার আমার প্রতিটা মানুষের জন্য। তাহলে আপনাদের সাথে আজকে সোনালী ফসল মাঠ ভর্তি আমন ধান শেয়ার করলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন।